ফারাগাকা কাবলা শুগলিক, আর তোমার ব্যস্ততার পূর্বে ব্যস্ততা, যখন মানুষ ব্যস্ত হয়ে যায় আর সময় পাচ্ছে না, কিছু সময় পাচ্ছে না। এর পূর্বে অনেক অবসর ছিল, লেখাপড়ার অনেক অবসর ছিল, কোরআন মুখস্থ করার অবসর ছিল, কোরআনের তরজমা তাফসীর পড়ার অবসর ছিল। সৌদি আরবে আট ঘন্টা ডিউটি করার পরে বাকি আরো ষোলো, কত ঘন্টা থাকে? তিন আটে চব্বিশ, ষোলো ঘন্টা, তাই না? আরো ষোলো ঘন্টা টাইম থাকে, ওতে লাগালেন আট ঘন্টা ডিউটি, তারপরে চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ঘুমাইলেন, তারপরেও থাকে আরো দশ ঘন্টা থাকে, থাকে না থাকে না? ওর মধ্যে খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার নামাজ দিয়ে আরো দু তিন ঘন্টা গেল, দু তিন ঘন্টা। তারপরেও দেখা যায় প্রতিদিন যদি মনে করেন যে আমি এলম শিখবো, নেক কাজ করব, ভালো কাজ করব, আমার আখেরাতের ব্যালেন্স বাড়াবো, তার জন্য সৌদি আরবে চাকরি করে কম পক্ষে আপনার হাতে ছয় ঘন্টা থাকছে, ছয় ঘন্টা থাকছে, আঠারো ঘন্টা লাগিয়ে দেন সব কাজে, খাওয়া দাওয়া এই সেই ঘুম আর চাকরি ডিউটি রুজি রোজগার, ছয় ঘন্টা থাকছে। এই ছয় ঘন্টাকে করছেন কি? ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব, আর কিছু লোক আছে দিন দিন শিখার নামে আর ভালো কথা শোনার নামে পাপও দেখছেন, পাপও শুনছেন, কত যে অন্যায় হচ্ছে। আল্লাহ পাক আমাদের গুনাহ খাতা মাফ করেন, আল্লাহ আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন। এর আগে বলেছি, আবার বলছি, যেসব ভাইয়েরা ইন্টারনেটে আজকালকার গবেষণায় বলা হচ্ছে যে যারা দুই ঘন্টার বেশি ইন্টারনেটে সময় লাগায়, চব্বিশ ঘন্টার মধ্যে দুই ঘন্টার বেশি ইন্টারনেটে সময় লাগায়, তারা ইন্টারনেটের নেশাগ্রস্ত। যেমন মদের নেশা থাকে, তেমন ইন্টারনেট একটা নেশা আছে। যারা দুই ঘন্টার বেশি ইন্টারনেট, ফেসবুক নিয়ে, টুইটার নিয়ে, আর এই ইউটিউব নিয়ে, আর এই নিয়ে সেই নিয়ে যা কিছু আছে এতে নিয়ে ব্যস্ত থাকে, তার ইন্টারনেট খোলা, তাতে বসে থাকে, তারা নেশাগ্রস্ত। ভালো করে শুনে, তারা হচ্ছে মুদমেন, ভালো করে শুনে, আরবি ভাষায় নেশাগ্রস্ত। এর বিভিন্ন লক্ষণ আছে, এই এর উপরে অনেক কিছু লেখা হয়েছে, আর অনেক কিছু আমরা পড়াশোনা করেছি, কিন্তু সব কথা সব সময় বলাও যায় না। আর এত বিষয় রয়েছে দিন সম্পর্কে যে আমরা তার তো মনে হচ্ছে যে একশোতে দু চার পাঁচটা অংশ ওর মধ্যে বর্ণনা করতে পেরেছি কিনা আল্লাহ পাক ভালো জানেন। তো আল্লাহ পাক যেন আমাদের ইসলাহ সংশোধনের তৌফিক দান করেন। তাহলে বোঝা গেল যে আপনার যদি দুনিয়ার একটু খবর রাখতে হয় অথবা ইন্টারনেট নিয়ে বসতে হয়, তো যাতে করে এক আধ ঘন্টা আপনি এইদিকে যথেষ্ট সময় দিতে পারছেন। কিন্তু আমি পরীক্ষা করে দেখছি, আপনাদেরকে বলছি, এক পারা কোরআন তেলাওয়াত করতে বিশ মিনিটের বেশি লাগবে না, সুন্দর করে তেলাওয়াত বিশ মিনিটের বেশি লাগবে না। আর দেশি তরিকায়, দেশি তরিকার মধ্যে আমরা অনেক ভালো তরিকায় দেশে পড়তাম, এক যুগে কোরআন খতম করতাম, মানে ওই ওইরকম পড়া পড়তাম না এই বিদাতি মোল্লাদের মতো, হাফেজদের মতো। আমরা দেশ থেকে অনেকটা সুন্নতের অনুসারী ছিলাম। তারপরে খুব দ্রুত একটু পড়ার চেষ্টা করতাম যে কোরআনটা তাড়াতাড়ি খতম করা যায়, তেরো মিনিট লেগেছে। কিন্তু আমি মনে করি তেরো, চোদ্দ, পনেরো পড়া জায়েজ নয়, যার ফলে আমি যেই লোকটি তেরো মিনিটে এক পারা খতম করতাম, সেই লোকটি এখন কমপক্ষে বিশ মিনিটে এক পারা খতম করি। বিশ পৃষ্ঠা থাকে এখানে, এক পারাতে কত থাকে?
তো এক এক পৃষ্ঠাতে একটা মিনিট লাগাবো না, তাহলে কি বুঝলাম? তাহলে অর্থ বুঝে পড়লাম, লাভটাই কি করলাম আমি? অর্থ বুঝে দুনিয়ার কোনো কথাই আমরা পড়ি না, কোনো কথাই শুনি না অর্থ ছাড়া। এতক্ষণ কেন পাঁচ মিনিট যদি অর্থ ছাড়া আপনারা এখানে বসে থাকে কিছু বুঝছেন না, কিন্তু আমি আপনাদের সামনে স্পিচ করছি, কিচ্ছু ভালো লাগবে না আপনাকে। যতই আমি আপনাদের কাছে প্রিয়, কিছুই ভালো লাগবে না, কিছু বুঝবেন না। আরবিতে কেন সে এক বক্তব্য করলেন, ফায়দা কি আমাদের, ঠিক কিনা? কিন্তু কোরআন সারা জীবন ধরে শুধু তেলাওয়াত তেলাওয়াত, মন্ত্র মন্ত্র পড়ে যাচ্ছেন, আর তারপরে নিজেও বুঝেন না, যে পাশে বসে শুনছে সেও কিছু বুঝে না, ওইরকম পড়া যায় না। বিশটা মিনিট সময় দিলে দিনে এক পারা পড়া হয়। দিনে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা ইন্টারনেটে সময় দিচ্ছেন। ভালো করে বাবা শুনেন, ভালো করে ইন্টারনেটেঅলা ভাইয়েরা আর বোনেরা, বিশ মিনিট সময় দিলে এক পারা হয়। তাহলে বিশ মিনিট সময় যদি আপনি কোরআনের কারিমের তেলাওয়াতে দেন সুন্দরভাবে, তাহলে ত্রিশ দিনে কয় পারা হবে? কত হবে? এক খতম হবে না? হবে না? তিরিশ পারা এক খতম হবে। তাহলে একেবারে বিনা মেহনতে মাত্র বিশটা মিনিট যদি পড়েন, এক খতম স্বাভাবিকভাবে আপনার তেলাওয়াত হবে। আর একটা আলোচনা করব যে ঘুম সম্পর্কে, ঘুম মানুষের জন্য ধ্বংসাত্মক, ইনশাআল্লাহ আগামী সপ্তাহের পরে সপ্তাহে আলোচনা থাকবে। তো এই যে আমরা ফজর পরে ঘুমাই, এই সময়টা ফজরের নামাজ পড়ে সূর্য ওঠা পর্যন্ত ঘুমাই, এটা মারাত্মক ক্ষতি করে। এই সময়টাই যদি তেলাওয়াত করেন সূর্য উঠা পর্যন্ত, তাহলে দুই পারা হবে। চল্লিশ মিনিট সময় থাকে, ফজর নামাজ পড়ে বেরিয়ে যান, সূর্য উঠতে চল্লিশ মিনিট সময় থাকে, ঘুমাইতে হবে, সূর্য ওঠার পরে ঘুমিয়ে যান। আর ওইদিকে আলোচনা যাচ্ছে না, কারণ আমাদের আলোচনা আজকে যুবকদের সম্পর্কে। আর যুবকদের পদস্খলন হয়ে গেলে সংশোধনের আশা করা যায় না, কারণ অনেক দূর গুমরাহ হয়ে চলে যাবে। সেই জন্য বলছি যে আল্লাহর হস্তে কোরআনের দিকে ফিরে আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে ফিরে আসেন, ইসলাম অর্জন করার দিকে ফিরে আসেন, আর ইসলামিক কিতাব পড়েন। দুই ঘন্টা ইসলামিক আপনার ইন্টারনেটে বিচরণ না করে ইসলামিক বই পড়াশোনা করেন, কোরআন কারিমের তরজমা তাফসীর পড়াশোনা করেন, আল্লাহর ইবাদত বন্দী করেন, আল্লাহ পাক যেন তৌফিক।